পরিবারটা কই? ইমরান ভাইয়ের পরিবার, টিজিবির ইমরান ভাইয়ের পরিবার, ইমরান ভাইয়ের পরিবারের খোঁজ নেন। হাসান কই? হাসান টিজিবি, টিজিবি লুসাই কটেজের ম্যানেজার হাসান গতকালকে পরিবার নিয়ে আসছে। এই চালে পানি দেন, এই চালে পানি দেন, এই চালে পানি দেন।
এই রিসোর্টটা একটু পানি দেওয়া যায় না? এই রিসোর্টটা একটু পানি দেওয়া যায় না? এটা পানি দিলে
এই রিসোর্টটা বাঁচানো যাবে, এই রিসোর্টে পানি দেন, এই রিসোর্টটা বাঁচানো যাবে।
রিসোর্টটা বাইচে যায়।
অদরাতে পানি দেন।
হইল না ভাই, শেষ রক্ষা হইল না। আগুন এই পাশে চলে আসছে, আগুন এই পাশে চলে আসছে। ভাই আপনারা নিরাপদ স্থানে থাকেন, আমার মনে হয় সিলিন্ডার বিস্ফোরণ হইতে পারে আরো। আপনারা একটু নিরাপদ স্থানে থাকেন।
কারেন্টের তার, কারেন্টের তারগুলো গলে গলে পড়ে যাচ্ছে। সিলিন্ডার থাকতে পারে, সিলিন্ডার। তোমার পরিবার কই? তোমার পরিবার কই? ইমরান ভাই কই? সবাইরে বাইর করতে পারছো? সবার স্বপ্ন, আমরা সব ছোট ছোট ব্যবসায়ীরা স্বপ্ন দেখা তাদেরকে ব্যবসা করে তুলছিলাম। আমাদের সবার স্বপ্ন পুইরা শেষ। আমাদের চোখের সামনে, আমাদের চোখের সামনে আমাদের সব প্রতিষ্ঠানগুলা, আমাদের সাজেকের একটার পর একটা প্রতিষ্ঠান পুড়ে যাচ্ছে আমাদের চোখে। আমরা কিছু করতে পারতাছি না। আপনারা শুধু দোয়া করেন, আপনারা সৃষ্টিকর্তার কাছে দোয়া করেন। দোয়া করা ছাড়া কিছু করার নাই। আমরা সব মানুষদেরকে নিরাপদে বাইর করে নিছি। আমাদের জানা মতে আমাদের ভিতরে কোনো লোক নাই। আমরা সবাইকে নিরাপদে বাইর করে নিছি। গ্যাস সিলিন্ডার গুলা পুড়তেছে। আমরা এইখানে আগুনের তাপে থাকতে পারতেছি না। আমরা এত অসহায়, আমরা কিছু করতে পারতাছি না। এটা মানুষের কন্ট্রোলের বাইরে চলে গেছে। টিজিবি লুচাই পড়তেছে এখন, এরপরে অধরাপুর। আগুনের তাপে আমরা আমরা তিনশো গজ পিছনে আছি, তিনশো গজ আগুন থেকে তিনশো গজ পিছনে, তাও আমরা আমরা আগুনের তাপে থাকতে পারতাছি না। মেঘের ঘরে পানি দেন। আমাদের ভবিষ্যৎ সব ধ্বংস হয়ে গেল। আল্লাহ, আমাদের ভবিষ্যৎ সব ধ্বংস হয়ে গেল। আল্লাহ আমাদের কোন পরীক্ষায় ফেললো।
সাজেকে সব রিসোর্টের আমাদের যত গেস্ট ছিল সবাইকে আমরা নিরাপদে সরে আনছি। আপনার পরিবার কই? আপনার পরিবার কই? আপনার পরিবার কই? আমাদের ইমরান ভাইয়ের পরিবার কই? গ্যাসের সিলিন্ডার সবার আগে বাইর করেন, সবার আগে, সবার আগে গ্যাসের সিলিন্ডার। পানি লাস্টে, পানি লাস্টে, পানি লাস্টে, সবার আগে গ্যাসের সিলিন্ডার। পানি থাক, পানি থাক, পানি থাক। একটা পানি দে ভাই আমার, একটা পানি দে ভাই আমার, একটা পানি দে। এই পানিগুলা, এই পানিগুলা দিয়া ভিজাও, ঘর ভিজাও। এই পানিগুলা দিয়া ঘর ভিজাও। এই দশ বিশ হাজার টাকার পানি কিচ্ছু না, পানি ভিজাও, ঘর ভিজাও।
কুড়ি টাকার পানি দিলে কাজ হবে না, এটা থাকবে
ভাই একটু পানি দেন, আবার একটু পানি দেন। যার যত পানি আছে ঘর ভিজান। ফায়ার সার্ভিসের আশা করে লাভ নাই, ফায়ার সার্ভিস আশা করে লাভ নাই। আমরা প্রশাসনকে বহুবার বলছি আমাদের এখানে একটা ফায়ার সার্ভিসের স্টেশন দেন, প্রশাসন আমাদের শুনে নাই।
নিয়ে সাজেক নিয়ে কিছু বলতে চাই, আপনারা যে কেউ আসেন আমাদের সাজেককে বাঁচান, তাড়াতাড়ি আমাদের সাজেকের উদ্দেশ্যে সবাই আপনারা সাপোর্ট করেন। আপনারা সাজেকে আপনারা সাজেকের জন্য কিছু করতে চাই, আপনারা সবাই সাপোর্ট করেন। আমাদেরকে এখানে কোনো সেনাবাহিনী নাই।
একটার পর একটা শেষ, শেষ, টিজিবি শেষ।
অবশ্যই গাড়িটা আসা উচিত ছিল।
এবার অধরা।
গতবার গতবার বাঁচাইছিলাম ভাই, এবার এবার পারলাম না ভাইয়া।
ভাই, গ্যালারি থেকে খেলা দেখা ভালো, কিন্তু এটা আগুন দিয়ে খেলা ভালো না। একটু দূরে যান, একটু দূরে যান ভাই। সিলিন্ডার বাস্ট হলে কত কি হবে কিছু জানা না। দূরে আসেন
পেদা টিং টিং এ ধরে গেছে, ওই যে পেদা টিং টিং এ ধরে গেছে, দোনো পাশে আগুন লাগছে।
ভাই, প্লিজ দূরে আসেন।
এই পাইপ সরাও, পাইপ সরাও,
এই পানিতে কিচ্ছু হবে না, এই পানিতে কিচ্ছু হবে না, মোটর লাগবে।
এখানে দাও, এখানে দাও, পানিটা উপরে দাও, উপরে, উপরে পানিটা, পানির গাড়িটাকে এই উপরে দাও, এই উপরে, উপরে দাও। পানির, পানির প্রেসার উপর থেকে আসবে ভালো, উপরে দাও পানিটা, এই পানিটাকে উপরে দাও, পানিটাকে উপরে দাও, ভিজাও। তোমাদের বাথরুমে যাও, বাথরুমে কল ছাইরা, সব কল ছাইরা দাও, বাথরুমে সব কল ছাইরা দাও।
ভাই, চোখের সামনে তো আমরা প্রতিষ্ঠানগুলা ফালায় যাইতে পারি না ভাই, এগুলা তো আমাদের সন্তান।
এখানে দুই ঘন্টা হলো কোনো ফায়ার সার্ভিস খবর নাই, কোন একটা সেনাবাহিনী কেন কেউ নাই, কেউ নাই এখানে। হ্যাঁ,
শেষ শেষ, এই যে শেষ, এই যে অবকাশের ম্যানেজার, সব শেষ, সব শেষ আমাদের। তুমি তোমার কোনটা, তোমার কোনটা?
ইকোভ্যালি।
ইকো ভ্যালি শেষ। এই যে আমাদের ইকো ভ্যালির ম্যানেজার। তোমার ইকো ভ্যালিতে কোনো টুরিস্ট নাই তো?
না না,
কোনো টুরিস্ট নাই তো? আমাদের স্বপ্নগুলো শেষ, আমাদের কোনো টুরিস্ট টুরিস্ট নাই। ইকো ভ্যালির ম্যানেজার আমাদের মিঠু ভাই কই? আমাদের মিঠু ভাই,
মিঠু ভাইকে কই যেন দেখছিলাম,
আমাদের আমাদের বিজয় ঘোষ কই? বিজয় ঘোষ।
কোথায় গেল কাউরে দেখি নাই আমি,
মানুষগুলো নিরাপদে বের করছো? মানুষগুলারে মানুষগুলারে দিল না তো?
পাই নাই না।
তুমি পানি খাও, পানি খাও ভাই, পানি খাও, পানি খাও, পানি খাও, আল্লাহরে ডাকো, পানি খাও ভাই আমার, পানি খাও,
ভাই ওদিক যান গা ভাই, যান গা, যান গা ভাই, ভাই একটু পিছনে যান গা।
পানি খাও, পানি খাও। তোমার তোমার এই যে হাসান টিজিবি লুসাই কটের ম্যানেজার গতকাল বউ বাচ্চা নিয়ে আসছে কুড়িগ্রাম থেকে। হাসান ওর বউ বাচ্চা নিয়ে নিরাপদে আসছে। ওর আগুন, ওর আগুনে ওর রিসোর্ট জ্বলতাছে, ওর রিসোর্টে ওর আগুনে ওর রিসোর্ট জ্বলতাছে। হাসান হাসান গতকাল আইছে কুড়িগ্রাম থেকে। মোটর সাইকেলটা বাইর করে আনো। এই মেঘের ঘরে পানি দেন, এই মেঘের ঘরে পানি দেন। ওই যে মেঘের ঘরের, ওই যে মেঘের ঘরের মালিক জয়নাল ভাই, ওই যে জয়নাল ভাই, ওই যে জয়নাল ভাই আপ্রাণ চেষ্টা কর। আমাদের চোখের সামনে একটার পর একটা হচ্ছে। সবাই দোয়া করেন। অবকাশ, মেঘসুট, হেডম্যানের বাড়ি, মারুতি রেস্টুরেন্ট, আমাদের নাসির ভাইয়ের সিলেকোটা, সিলেকোটার পাশে সুমনের চায়ের দোকান, তার পাশে আমাদের ডাক্তার আঙ্কেলের বাড়ি, মেডিসিনের দোকান, তার পাশে নীলবাহারি, তার পাশে টিজিবি লুসাই। একটার পর একটা আগুন আমাদের শেষ করে দিচ্ছে আমাদেরকে, আমাদের সব শেষ হয়ে যাচ্ছে একটার পর একটা। চোখের সামনে আমরা পুরো সাজেকের একটা অংশ শেষ হয়ে গেল, আমাদের সকল স্বপ্ন।
ব্যক্তিগতভাবে কেউ ফোন দিয়েন না আমাদেরকে, আমরা ফোন রিসিভ করার মতো অবস্থায় নাই, আমরা অসহায়, আমরা অনেক অসহায় অবস্থায় আছি। কেউ ফোন দিয়েন না আমার নাম্বারে। একটার পর একটা শেষ হয়ে যাচ্ছে আমাদের, একটার পর একটা সব শেষ, এইদিকে সব শেষ। ও একটা ম্যানেজার রিসোর্টের, ওর রিসোর্টটা পুইরা শেষ। এই যে আমাদের সাবমার্সিবল পাম্প সব শেষ, সব শেষ। এই যে হাসান ছেলেটা গতকালকে আসছে বউ বাচ্চা নিয়ে কুড়িগ্রাম থেকে, ছুটি কাটায়া বউ বাচ্চা নিয়ে আসছে, ওর রিসোর্ট ওর ঘর সব শেষ, সব শেষ আমাদের, সব শেষ, সব বের করা হচ্ছে। এ তোষকগুলা ভিজান, কাঠগুলারে ভিজান। আমরা কতটা অসহায়, আমরা পারতেছি না, আর পারতেছি না আমরা। ওই দেখেন, সবাই দেখেন, আপনারা বাংলাদেশের মানুষ সবাই দেখেন, এই মানুষগুলা সব ঘরারা হয়ে গেছে, এই মানুষগুলা সব ঘরারা হয়ে গেছে। এই যে লুচাই পরিবারগুলা, ত্রিপুরা পরিবারগুলা, লুচাই ত্রিপুরা বাঙালি, আজকে কোনো ভেদাভেদ নাই, সবাই আজকে রাস্তায় বসে গেছে, খোলা ময়দানে বসে গেছে সবাই আজকে। আজকে আমাদের সামনে সব শেষ। এই যে সেনাবাহিনী রিসোর্ট থেকে সবকিছু সরে নেওয়া হইতেছে আমাদের, আমরা কত অসহায় আজকে আগুনের কাছে দেখেন। আমরা কিছুই করতে পারতেছি না, আমরা কিছুই করতে পারতেছি না। সেনাবাহিনী অনেক চেষ্টা করতেছে, আমাদের পারতেছে না, সেনাবাহিনী আমাদেরকে সাপোর্ট দিয়েও পারতেছে না। পানি ছাড়া আমরা কিছুই করতে পারতেছি না। আপনারা দেখেন সবাই আছে আমাদের পাশে, কিন্তু কিছুই করার নাই। আমি সাজেক রিসোর্টে দেখেন, দেখেন এইখানে লোকজন খাওয়া দাওয়া করতেছিল। এই যে দেখেন খাবার ফেলে রাইখা ওইটা গেছে সবাই। এই দেখেন, এই দেখেন ওই যে মসজিদ, এই যে অপমান।
এই যে দেখেন, এই যে এই যে টিজিবি কটেজ, আমি এই যে দেখেন সেনাবাহিনী রিসোর্ট থেকে দেখাইতেছি, দেখেন এই যে পেদা টিং টিং ধরে গেছে। আমরা কিছুই করতে পারতেছি না, কিছুই করার নাই আমাদের, কিছুই করার নাই। আমাদের চোখের সামনে সব শেষ, চোখের সামনে সব শেষ। আপনারা যারা দেখতেছেন আমাদের জন্য শুধু দোয়া করেন, আর যদি পারেন সাজেকে একটা ফায়ার স্টেশনের ব্যবস্থা করে দিয়েন আপনারা। সারা বাংলাদেশের মানুষের কাছে আবেদন, যদি পারেন আপনারা এই সাজেকে একটা ফায়ার স্টেশন করে দিয়েন একটা। যারা দেখতেছেন সবার কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের সাজেকে একটা ফায়ার স্টেশন ফায়ার স্টেশন করে দিয়েন। এর আগেও দুই হাজার বাইশ সালে অবকাশ পুড়ে গেছে, অনেক কিছু পুড়ে গেছে, আমাদের এবারও পুড়ে গেল। সবাই আমাদের জন্য দোয়া করেন। আমাদের সব কিছু শেষ হয়ে গেল, সবাই আমাদের জন্য দোয়া করেন। একটার পর একটা আগুনে পুড়তেছে, এইখানে কত স্থাপনা ছিল, আমরা পারি নাই বাঁচাইতে, আমরা পারি নাই, আমরা এই আগুনের কাছে অসহায়, আমরা পারলাম না, আমরা পুরো সাজেকবাসী পারলাম না আমরা এই আগুনকে নিয়ন্ত্রণ করতে। আপনারা যদি পারেন, আপনাদের কাছে একটাই চাওয়া, আমাদের সাজেকে একটা দমকলের অফিস করে দিয়েন। সবাই চেষ্টা করতেছে। এই এই জনি, জনি, ওই টাঙ্কিতে পানি আছে, ওই টাঙ্কিতে, টাঙ্কির পানি, টাঙ্কির পানি ব্যবহার করো জনি, টাঙ্কির পানি ব্যবহার করো, টাঙ্কিতে পানি আছে, ওই যে টাঙ্কিতে। দেখেন দেখেন মানুষ কত সাহস নিয়ে চালের উপর থেকে পানি দিতেছে। এই জনি, এই জনি, ওই জনি, ওই টাঙ্কিতে পানি আছে ভাই, পানি দাও, পানি দাও, পানি দাও, পানি দাও। এইখানে ডাক্তার আঙ্কেলের বাড়ি ছিল, হেডম্যানের ভাই, একটা লুকসাই পরিবারের বাড়ি ছিল, এইখানে ওষুধ বেচত। গত দেখেন ওই যে সাহস নিয়ে আগুনের মধ্যে নেমে গেছে, ওই যে পানি দিতেছে আগুনের মধ্যে, ওই যে ওই যে ওই যে সেনাবাহিনী রিসোর্টের সামনে, এই যে সেনাবাহিনীরা চেষ্টা করতেছে, সেনাবাহিনীরা আপ্রাণ চেষ্টা করতেছে, আপ্রাণ চেষ্টা করতেছে, কিন্তু গ্রামবাসী চেষ্টা করতেছে, পর্যটক চেষ্টা করতেছে, আমরা রিসোর্ট মালিক চেষ্টা করতেছি, আমরা সবাই চেষ্টা করতেছে, সেনাবাহিনী করতেছে, সাধারণ জনগণ আজকে সবাই এক কাতারে, কেউ পারতেছে না। আগুনের উত্তাপ এত বেশি, আমরা কাছে যাইতে পারি না, আগুনের কাছে যাইতে পারি না। চোখের সামনে আমাদের সন্তান তুললো, এগুলো আমাদের সন্তান। আমরা না খায়া পরিবারের সময় না দিয়ে আমরা এই প্রতিষ্ঠান গড়ে তুলছিলাম একটা ভবিষ্যতের আশায়। আমরা অনেক চেষ্টা করছি, আমাদের সব রিসোর্টে ফায়ার ফাইটিং এর সিলিন্ডার ছিল, সকল রিসোর্টে আমাদের ফায়ার ফাইটিং সিলিন্ডার ছিল, আমাদের রিজার্ভ ট্যাঙ্কি ছিল, আমাদের ফায়ার ফায়ার এক্সটিংগুইশার ছিল, আমাদের মোটর ছিল। তারপরও আমরা এই আগুনের কাছে অসহায় হয়ে গেলাম, আমরা পারলাম না। সকল রিসোর্টে আমাদের এক্সটিংগুইশার আছে, প্রত্যেকটা রিসোর্টে। আমরা বাইশ সালের ঘটনার পর থেকে সব রিসোর্টে আমরা এক্সটিংগুইশার আমরা বাধ্যতামূলক রাখছি, রিজার্ভ ট্যাঙ্কিতে পানি রাখছি। তারপরও আমরা এই প্রকৃতির কাছে, আগুনের কাছে আমরা অসহায়। আমাদের ফায়ার ফাইটিং সিস্টেম আমাদের থাইকাও আমরা পারতেছি না, আমাদের রিজার্ভ ট্যাঙ্কিতে পানি থাইকাও আমরা পারতেছি না। আমাদের পানির ড্রাইভাররা অক্লান্তভাবে আমাদেরকে পানি দেওয়া যাচ্ছে একের পর এক গাড়ি, তাও আমরা পারতেছি না। এবার বাম পাশে পেদা টিং টিংটা ধরে গেছে, এই যে পেদা টিং টিং। আপনারা আমাদের জন্য দোয়া করেন, আমাদের কিছুই করণীয় নাই, আমাদের কিছুই করণীয় নাই, আমরা পারি নাই, আমরা পারি নাই, আমরা কিছু করতে আমরা পারি নাই। দেখেন ওই যে হেডম্যান সাহেবের বাড়ি, হেডম্যান সাহেবের বাড়ির সামনে কফি ডোর চায়ের চা কফির দোকানটা ছিল। হেডম্যানের বাড়ির আশেপাশে সব পুইরা চাই, মনটা না পুইরা চাই, মনটা না। এই যে একের পর এক পানি আসতেছে, দেখেন দেখেন একের পর এক পানি, পাঁচ কিলোমিটার দূর থেকে পানি আসতেছে, সবাই ঝাঁপায়া পড়ছে। দেখেন একের পর এক পানি, আমি দেখাই, এই দেখেন, এই যে পানির গাড়ি, ওই যে পানির গাড়ি, এই যে পানির গাড়ি, এই যে পানির গাড়ি, ওই যে পানির গাড়ি। কিন্তু এই এক টাঙ্কি করে পানি আইনা আমরা নিভাইতে পারতেছি না, এক এক টাঙ্কি করে পানি আইনা আমরা নিভাইতে পারতেছি না। এই যে সেনাবাহিনীর এখানে বারবার আপনারা ফোন দিচ্ছেন, ফোন দিয়ে না ভাই, ফোন দিয়ে না, আমারে ফোন দিয়ে না, আমার ফোন দিয়ে না, আমার ফোন দিলেও কিছু করার নাই। সেনাবাহিনী, জনতা, সেনাবাহিনী, জনতা, রিসোর্ট মালিক, কটেজ মালিক, রেস্টুরেন্ট মালিক সবাই চেষ্টা করতেছে, কিছুই করতে পারতেছে না। টুরিস্ট সাহায্য করতেছে, এই যে ব্যাগটাতে টুরিস্ট, এই যে ব্যাগটাতে টুরিস্ট, চশমা পরা, কত টুরিস্ট হেল্প করতেছে। এই যে স্থানীয়, এই যে কারবারি দাদা, এই যে অনিল কারবারি দাদা, তার বাড়িটা এখন আগুন ধরে যাবে, তার বাড়িটাতে এখন আগুন ধরবে, সেও পারতেছে না। পাড়ার লোকজন, এই যে সেনাবাহিনী হেল্প করতেছে, দেখেন পাগলের মতো হেল্প। এই যে দেখেন বারবার ফোন আসতেছে, যমুনা টিভি থেকে ফোন করে জানতে চাচ্ছে আমাদের শুভাকাঙ্ক্ষী, আমাদের শুভাকাঙ্ক্ষী সারা বাংলাদেশে ছড়ে ছিটে আছে। আমাদের শুভাকাঙ্ক্ষীরা সারা বাংলাদেশে আমাদেরকে ভালোবাসার মানুষরা আছে, এই সাজেককে ভালোবাসে, এই সাজেকটাকে ভালোবাসে, সারা বাংলাদেশে আছে মানুষ। অনেক মানুষ ফোন দিতেছে, আপনারা ফোন দিয়েন না, টেলিভিশন চ্যানেল থেকে ফোন দিতেছে। আমরা কতটা অসহায় দেখেন। ওই যে সাদা পাঞ্জাবি পরা, এই যে মনির, মনির ভাই সাদা পাঞ্জাবি পরা, এই মনির ভাইয়ের রিসোর্টটা পুইরা এখন ছাই হয়ে গেছে। মনির ভাই কিছুই করতে পারে নাই, আমরা পারি নাই। এই যে দেখেন পানি আসতেছে একের পর এক। ওই যে দেখেন, ওই যে সেনাবাহিনীর সদস্য, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে গ্যাস মারতেছে, সোলজার আরিফ, ওই যে সোলজার আরিফ ভাই সেনাবাহিনীর সদস্য, সিক্স বেঙ্গল রেজিমেন্টের সদস্যরা ওই যে হেল্প করতেছে, কিছুই করতে পারতেছে না, গ্যাস মারতেছে। ওই যে আরিফ ভাই চেষ্টা করতেছে, আগুনের মধ্যে নাইমা গেছে। ওই যে সিক্স বেঙ্গলের আরিফ ভাই আগুনে নাইমা গেছে, তাও কিছু করতে পারতেছে না, আপ্রাণ চেষ্টা করতেছে, গ্যাস মারতেছে, ফোম মারতেছে, কিছুই করার নাই, কিছুই করার নাই। এই যে সিলিন্ডার আছে, এই যে সিলিন্ডার নিয়ে দৌড়াইতেছে, কিছুই করার নাই। এই যে পুলিশ ভাইরা আসছে ক্যাম্পে থেকে, ক্যাম্পে থেকে পুলিশ ভাইরা আসছে, কিছুই করার নাই। আগুনের কাছে আমরা কত অসহায়, কতটা অসহায় দেখেন, দেখেন আমাদের কিছুই করার নাই। এই যে আরেক গাড়ি পানি আসলো, একের পর এক। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে গ্যাস মারতেছে, কিছুই করার নাই। আল্লাহর কাছে দোয়া করা ছাড়া কিছুই করার নাই।
ওই গুজুম, ওই গুজুম, ওই গুজুম ত্রিপুরা, এই সব রিসোর্ট থেকে ফায়ার এক্সটিংগুইশার দাও, ফায়ার এক্সটিংগুইশার দাও, ফায়ার এক্সটিংগুইশার দাও। ওই যে সেনাবাহিনী আসছে, ওই যে পুলিশ আসছে, ওই যে স্কটের সেনাবাহিনী পুলিশ, এই যে আরেক গাড়ি পানি আসছে, আরেক গাড়ি পানি, একের পর এক সবাই সবার রিসোর্ট থেকে ফায়ার এক্সটিংগুইশার দাও, গ্যাস সিলিন্ডার গুলা দাও, সিলিন্ডার, গ্যাস, গ্যাসের সিলিন্ডার যেগুলা দিয়ে আমরা আগুন নিভাইতে পারবো। ওই যে সেনি আসছে, সেনি লুসাই, এই যে মেয়েটা সেনি লুসাই, হেডম্যানের নাতি, ও আসছে, এই যে দৌড়ে যাচ্ছে, ও দৌড়ে যাচ্ছে, কিন্তু ততক্ষণে ওর ঘর পুড়ে শেষ, ওর ঘর বলে আর কিছু নাই। ও যায়া আগুনের স্তূপ পাবে, কিছু পাবে না, আর আর কিছু পাবে না, সব শেষ। ওই যে C N G driver Khagrachari, Khagrachari Comilla Tilabari C N G driver Habibullah, মাথায় টুপি, এই যে ও সহযোগিতা করতেছে। আমাদের সারা বাংলাদেশের মানুষ আমাদের জন্য দোয়া করেন। এই যে পুলিশ সদস্য, পোশাকধারী পুলিশ, ক্যাম্পে থেকে সমস্ত লোকজন চলে আসছে, কিছু করতে পারতেছে না। ওই যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে আমরা যেতে পারছি না, আগুনের তাপে আমাদের শরীরের চামড়া গরমে পুড়ে যাচ্ছে, আমরা যেতে পারছি না। আগুনটা এই জায়গায় আটকে দেওয়ার চেষ্টা করতেছে, এই ঘর পর্যন্ত চেষ্টা চলতেছে, অনেক চেষ্টা চলতেছে এই জায়গায় আটকে দেওয়া যায় কিনা। ততক্ষণে অনেক প্রতিষ্ঠান পুড়ে শেষ।